থেকে উঠে মুখটা ধুয়ে সামনের দিকে মানে বাসার পাশ
অনেক মোটা হইছে তো। তো মিচুরি আসলে সুন্দর।
হ্যাঁ, ওগুলো ঘুরছে মতো যা আমাকে একটা গাছ, কিউট একটা বেগুন।
ছিল, মানে কখনো আমি আগে অনেক ধানের কাজ বৌদি আমাকে। Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা দেখেন কত সুন্দর একটা ওয়েদার, আর ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে এসেছি। বৌদি বলে যে মুখে একটা ব্রণ হয়েছে, আসো এটা ফাটিয়ে দিই। তাই ব্রণটাকে ফাটিয়ে দিল। আর অনন্যা আর আমি মিলে এসেছিলাম একটু সামনের দিকে, মানে বাসার পাশেই। এত সুন্দর ওয়েদার দেখে আর ঘরে থাকতে মন চাইলো না।
এটা লাল, এটা কত মোটা দেখেন, সাদা।
অনেক মোটা হইছে তো। ওরে বাবা, আর ওইটা দেখি ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক মোটা হইছে আর দারুণ লাগতেছে দেখতে। এই মেচুরিগুলো তো খাওয়া যায়, আমরা তো মিচুরি বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানান।
এখনো মিচুরি হয়ে পারিনি, অবশ্য ফুল আসছে।
ও এগুলো তো ফুল, হ্যাঁ হ্যাঁ, এখন ও, মিচুরি হয়েছে। এই যে
কই?
এই যে সবুজ সবুজ, এগুলো তো মিচুরি।
হ্যাঁ, ওগুলো ঘুরছে মাত্র।
কেমন লাগতেছে আজকে ওয়েদারে?
খুব সুন্দর মনোরম একটা পরিবেশ, যা আমাকে আনন্দে বেগুন গাছ আছে আবার এখানে, কিন্তু বেগুন হয়েছে নিয়ে।
আসলে সুন্দর। ওয়াও, কি দারুণ।
কিউট একটা গাছ, কিউট একটা বেগুন।
একটা পিচ্চি একটা গাছ, আর তার সাথে কি দারুণ একটা বেগুন হইছে। এগুলো একটু একটু করে ওলকপি ধরতে শুরু করেছে, কিন্তু বোঝা যাচ্ছে না, একদম পিচ্চি। যখন আরেকটু বড় হবে কিছুদিন পরে দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন। অনেকেই হয়তো দেখেছেন ওলকপি গাছ, তারা তো বলবেন যে কি দেখার আছে। আমার কাছে এগুলো দেখার আছে, কেননা আমার এরকম গাছ দেখতে, সবজি দেখতে, সবজি উঠাইতে এগুলো অনেক বেশি ভালো লাগে আর অনেক পছন্দ।
যাই এবার বাসার দিকে, এখানে অনেকক্ষণই থাকলাম আর অনেক সুন্দর একটা পরিবেশে ছিলাম, মনটাও ভালো লাগতেছে। সকালটা সুন্দর হলে দিনটাও অনেক সুন্দর হয়। ভাবছিলাম আর কথা বলছিলাম অনন্যার সাথে যে সকালটা আজকে এতটা সুন্দর হয়েছে, দিনটা অবশ্যই সুন্দর হবে। আর বাসায় এসে দেখি মা অনেকগুলা চাল নিয়ে বসছে। এখানে হচ্ছে বাবা ধান কিনে এনেছিল, মানে কখনো আমি আগে দেখি নাই যে বাবাকে ধান কিনে এনে চাল বানাইতে। আমার লাইফে আমি এবার ফার্স্ট টাইমই দেখছি। আমাদের গ্রামের বাড়িতে সবসময় চাল কিনে খাওয়াই হয়, তবে আমার মা আগে অনেক ধানের কাজ করেছে। বাবা মা যখন এখানে থাকতো, মানে এই গ্রামের বাসায় থাকতো, তখন অনেক কাজ করেছে ধানের। আমাদের অনেক ধান হইতো মাঠে, শুনেছি আমি এগুলা, আমি কখনো দেখি নাই।
আমার দিদিরা সবাই দেখেছে, কিন্তু আমার দেখা হয় নাই। আর এবার আমি দেখলাম মার অনেকটা বয়স হয়ে গেছে, আর মা এখন এতটা কাজ করে উঠতে পারে না, এজন্য আর মাঠের ধানগুলো বাসায় এনে নিজেরা তৈরি করতে চায় না চাল, সেজন্য জমিটাকেও ভাগে দিয়ে দেয়। মা আর বৌদি মিলে মাছ কাটছিল, বাবা বাজার থেকে মাছ এনেছে সেইগুলোই। আর এদিকে মাংস রান্না করতে বলেছে বৌদি আমাকে, বললো যে অনেকটা দিন হয়ে গেছে যে তোমার হাতে মাংস রান্না করা খায় না, আজকে তুমিই রান্না করো। অন্যদিন তো সময় হয় না, তেমন বাসায় থাকা হয় না, এই জন্য আমি রান্না করে খাওয়াইতেও পারি না। আজকে বাসায় আছি তাই ভাবলাম আমি রান্নাটা করে খাওয়াই। শুধু মাংসটাই আমি রান্না করেছি, বাকিটা বৌদিই করেছে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।